বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এখন আমরা তাপগতিবিদ্যার যে প্রথম সূত্র আছে সেই প্রথম সূত্রের আলোকে একটি গাণিতিক সমস্যা দেখব, যেটা কিনা এখানে আমাদের একটা গ্রাফিক্যালি এখানে আমরা প্রবলেমটা দেখব। তো এখানে যে গ্রাফটা দেওয়া আছে সেই গ্রাফে গ্রাফটা হলো চাপ এবং আয়তনের রেসপেক্টে। তো এখানে দেখা যাচ্ছে যে তোমার বলছে যে চিত্রে গ্যাসের চাপ ও আয়তনের পরিবর্তন দেখা হয়েছে, মানে চাপের সাথে আমাদের আয়তনটা কিভাবে পরিবর্তিত হয়েছে সেটা এখানে দেখানো হয়েছে। আচ্ছা, এখানে বলছে যে এখানে কিউ থেকে আর এ যেতে তাপগতীয় ব্যবস্থায়, মানে এখানে কিউ থেকে যখন আর এ গেছে তখন তাপগতীয় ব্যবস্থায় তাপশক্তি এইট মানে এইটটি জুল তাপশক্তি কি করছে, সরবরাহ করছে। তার মানে এখানে এইটটি জুল তাপশক্তি প্রয়োগ করা হয়েছে, বাইরে থেকে এইটটি জুল তাপশক্তি আমরা কি করছি এখানে দেওয়ার ফলে এখানে যে ব্যবস্থাটা যেটা আছে কিউ থেকে আর এ এখানে তাপগতীয় ব্যবস্থাটা গেছে। আচ্ছা, আর অবস্থানে আসতে তাপগতীয় ব্যবস্থাটিতে অন্তঃস্থ শক্তির পরিবর্তন কত? তার মানে এই যে এখান থেকে যখন আর এ গেল, তাহলে এই আর এ যখন যাবে তখন এই জায়গায় অন্তঃস্থ শক্তির পরিবর্তন কত হবে সেটা বলছে। এখন এই প্রবলেমটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রবলেম, তো তোমরা এটা মনোযোগ সহকারে করলে জিনিসটা কিন্তু সহজেই বুঝতে পারবে। দেখো এখানে যেটা বলছে সেটা হলো যে এই গ্রাফে আমরা দেখতে পাচ্ছি যে কিউ থেকে যে আর এর যে পয়েন্ট যেটা আছে, কিউ থেকে যে এই যে আর এ যে গেছে সে পয়েন্টে এখানে কিন্তু আয়তনের কিন্তু কোনো চেঞ্জ হয়নি। তাহলে এখানে আমরা কি লিখব যে কিউ থেকে আর এ যেতে তাপগতীয় গতীয় ব্যবস্থায় আয়তনের কোনো পরিবর্তন হয়নি, পরিবর্তন হয় হয় নাই। আচ্ছা, যেহেতু তাপগতীয় আয়তনের কোনো পরিবর্তন হয়নি, তো আমরা গত লেকচারে দেখছিলাম যে যদি আয়তনের কোনো পরিবর্তন না হয় তাহলে সেখানে আমরা কি দেখছি যে ডেল ভি যেটা ছিল আমাদের সেটার পরিবর্তন কি, যে আমাদের আয়তনের যে পরিবর্তন ডেল ভি যেটা ছিল, ডেল ভি সেটা কি হলো? জিরো ছিল। আয়তনের পরিবর্তন না হলে ডেল ভির পরিমাণ জিরো হয়। আর ডেল ভির পরিমাণ যদি আমরা জিরো লিখি তাহলে আমরা দেখছিলাম যে আমাদের যে কাজের যে পরিবর্তনটা ছিল সেটাও কি হয়ে গেছিল? জিরো হয়েছিল। কেন? কারণ পরিবর্তন হয় নাই, সেহেতু কি লিখবো আমরা এখানে লিখতে পারি সেহেতু সেহেতু del V equal to zero. তাহলে তাহলে আমরা কি বলতে পারি, আমরা তাহলে ডিডাব্লিউ ইকুয়াল টু আমরা জানি পিডিভি। তাহলে পিডিভি এটাই যদি জিরো হয় তাহলে কি হবে? তাহলে পি ডট জিরো, তার মানে ডিডাব্লিউ ইকুয়াল টু কি আসলো? জিরো চলে আসলো। তার মানে এক্ষেত্রে কি হবে? কৃতকাজ জিরো আসবে। আচ্ছা, তাহলে এখানে এখানে কি আছে? তাপগতীয় ব্যবস্থায় কি হয়েছে? এইটটি জুল তাপ শক্তি সরবরাহ করা হয়েছে। তার মানে কি করা হয়েছে? বাইরে থেকে আমরা তাপ শক্তি দিছি। তাহলে আমরা এখানে কি হবে? গৃহীত তাপ, এখানে গৃহীত তাপ, তাহলে ডি কিউ আমরা কি লিখবো? এখানে কি লিখবো? প্লাস না মাইনাস? এখানে কিন্তু অবশ্যই প্লাস। কেন? কারণ সিস্টেমে তাপ সরবরাহ করা হয়েছে, আর সিস্টেমে তাপ সরবরাহ করা হলে কি লিখতে হবে? অবশ্যই প্লাস দিতে হবে। আর যদি সিস্টেম থেকে তাপ যদি বাইরে চলে যেত তাহলে কি করতাম? এখানে মাইনাস দিতাম। তাহলে যেহেতু এখানে সরবরাহ করছি তাহলে অবশ্যই প্লাস দিয়ে আমাদেরকে কি লিখতে হবে? Eighty joule. তাহলে আমরা জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্রানুসারে সারে আমরা জানি dQ equal to dU plus dW. তাহলে এখানে ডিকিউ কত? এইটটি। আর এখানে তো আমাদের অন্তঃস্থ শক্তির পরিবর্তন চাইছি, এটা জিরো। তাহলে অতএব ডিইউ কত হবে? এটা হবে আমাদের, যদি আমরা পজিটিভ দেই তাহলে পজিটিভ এইটটি জুল। তার মানে এখানে সিস্টেমের যে অভ্যন্তরীণ শক্তি সেটা কি হয়ে গেল? বৃদ্ধি পাইল। তাহলে এখানে অন্তঃস্থ শক্তি যেটা ছিল বা অভ্যন্তরীণ শক্তি যেটা, সেটার পরিবর্তন কত আসবে? সেটার পরিবর্তন কিন্তু এইটটি জুল আসবে। তাহলে লিখতে পারি সুতরাং সুতরাং আর অবস্থানে আসতে অবস্থানে আসতে তাপগতীয় ব্যবস্থাটির ব্যবস্থাটিতে অন্তঃস্থ শক্তির পরিবর্তন অন্তঃস্থ শক্তির পরিবর্তন পজিটিভ এইটটি জুল হবে। আচ্ছা, এখানে পজিটিভ দেওয়ার অর্থ কি বোঝাচ্ছে? অন্তঃ অন্তঃস্থ শক্তিটা কি হবে, যে পরিবর্তনটা হবে সেটা বৃদ্ধি পাবে। এখানে যদি পজিটিভটা না দিতা তাহলে তোমাদেরকে কি লিখতে হতো, বৃদ্ধি পেত, বৃদ্ধি পাবে। আর যেহেতু আমরা এখানে পজিটিভ দিয়ে দিছি তাহলে আমাদের এখানে বৃদ্ধি কি হ্রাস এই কথাটা আর বলার দরকার নাই, কারণ পজিটিভ দিয়েই আমরা এখানে বুঝতে পারবো যে এখানে হলো আমাদের অন্তঃস্থ শক্তির পরিবর্তন যেটা হচ্ছে সেটা বৃদ্ধি পাচ্ছে। তো এভাবে আসলে আমাদের গ্রাফ যদি থাকে তাহলে সেটা আমাদের কিন্তু এভাবেই বুঝে বুঝে অ্যান্সার করতে হবে। তো আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো কিভাবে ম্যাথটা আমাদের সলভ করতে হবে। তো এখনকার মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।